অনেক দিনের জমে থাকা একটা কাজ আজকে ফাইনালি করে নিলাম, আর করার পর অনেক বেশি শান্তি লাগছিল। সেই সাথে আজকে পুরো বাসা আমার একদমই এলোমেলো, মাত্র দেড় ঘন্টা সময় নিয়ে পুরো বাসাটাকে আমি কিভাবে গুছিয়ে নিলাম। সেই সাথে দুইটা আপুর দুইটা প্রশ্নের উত্তর দিব। একজন আপুর প্রশ্ন ছিল, আমরা কি এখানে ভিডিও করতে আসি না বিজনেস করতে আসি? আরেকজনের প্রশ্ন ছিল, আমি এত ছোট্ট একটা পেজ থেকে কিভাবে এত এত সেল করি? তো আশা করি আমি কিভাবে এত এত অর্ডার পাই, এত এত সেল করি, এবং কি ইউটিউবে কি আমরা বিজনেস করতে এসেছি না ভিডিও করতে এসেছি, সব প্রশ্নেরই উত্তর দিব আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিও জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন, আর খুঁটিনাটি অনেক প্রশ্নের আনসারই কিন্তু পেয়ে যাবেন। এরপরে আর আপুদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকবে না আশা করছি, আর তাও যদি থেকে যায় সেটাও করবেন, নেক্সট ভিডিওতে আনসার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি ROJA FARHAD channel থেকে। আমি রিমা। এখানে হচ্ছে আমার চুলার ঠিক নিচে কাউন্টার টপের নিচে হচ্ছে এরকম একটা র্যাক আছে, যেটার মধ্যে আমি পেঁয়াজ রাখি। সেই সাথে উপরের তাকটা তো এরকম কোনো কিছু রাখা যায় না, এ কারণে সব ধরনের পলি আমি রেখে দেই। আর হচ্ছে একটা লাল ঝুড়ি আছে, এটার মধ্যে আমি আলু রাখি। আমি এই যে এই সেট আপটা হচ্ছে চেঞ্জ করতে চাচ্ছিলাম, মূলত আমি এই র্যাকটাকে ফেলে দিব, আর নতুন একটা র্যাক কিন্তু আমি বেশ কয়েকদিন আগেই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তবে সেই র্যাকটা যে আমি গুছিয়ে রাখবো সেটারই কোনো সময় সুযোগ কোনো কিছুই পাচ্ছিলাম না। আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল, তারপরও ভাবলাম মন খারাপ করে বসে না থেকে সংসারের জমে থাকা কাজগুলো করে ফেলি। আর বাসাটা যখন একদম গোছানো পরিপাটি থাকবে তখন কিন্তু মনটা অনেক বেশি শান্তিও লাগবে, মন খারাপটাও দূর হয়ে যাবে। এই যে আমি র্যাকটা হচ্ছে এখানে রেখেছি, আমার মানে এই যে যে কাঠের শেলফটা, সেই সাথে র্যাক সব কিছুই একদম অগোছালো হয়ে আছে। শুধু এই জায়গাটা না, আমার পুরো বাসাটাই অগোছালো হয়ে আছে। সকালে আমি রান্নাবাড়া শেষ করেছি, সেই সাথে রোজাকে মাদ্রাসাতেও দিয়ে এসেছি, তবে বাসা গোছানোর কাজ কোনো কিছুই করতে পারিনি। আর আমার কেন যেন আজকে সকাল থেকে মনটা মানে শুধু শুধুই ভালো লাগছিল না। আছে না অনেক সময় সংসারের অনেক অনেক কাজ, অনেক প্রেশার একসাথে নিয়ে তারপর আমাদের দেখা গেছে মনটা মানে কোনো কারণ ছাড়াই খারাপ হয়ে যায়। মনে হয় যে সংসারের একঘেয়েমি কাজ করতে করতে সব কিছুর প্রতি একটা বিরক্তি চলে আসে। আসলে কেন ভালো লাগছে না সেটাও মানে বলে বোঝানো যায় না, এবং কি নিজেও কারণটা খুঁজে পাওয়া যায় না। তো মোট কথা হচ্ছে কিছুই ভালো লাগে না। তো আজকে সকাল থেকে আমার দিনটা এমনভাবেই শুরু হয়েছে। তো পরবর্তীতে ভাবলাম যে না, আসলে বাসা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু শুয়ে বসেও ভালো লাগবে না, যেদিকে তাকাবো সেদিকে অগোছালো দেখে মেজাজটা আরও খিটখিটে হয়ে যাবে, আরও বেশি অশান্তির মধ্যে দিয়ে থাকবো। আর আমার মনটা যে খারাপ, এটা ভালো হওয়ার তো কোনো কারণও আমার জানা নেই, কিভাবে ভালো করব তো সেটারও কোনো ওয়ে যেহেতু নেই, তো ভাবলাম ঘর গোছানোর কাজেই লেগে পড়ি। আর সংসারের কাজ করতে করতে দেখা গেছে এই মন খারাপের কথাটা কিন্তু আবার ভুলেই যাব।
আমরা ব্লগার হলে কি হবে, আমরাও কিন্তু দিন শেষে মানুষ। আপুরা বলে সবসময় যে আমরা কিভাবে এত কাজ করি, কিভাবে কাজ করি। আসলে সংসারে কাজ করাটা কিন্তু একটা অভ্যাস। আমাদের কাজ করতে করতে কাজের প্রতি একটা অভ্যাস চলে এসেছে। এই কারণেই কিন্তু শত ব্যস্ততা শত কষ্টের মাঝেও আমরা বাসাটাকে পরিপাটি করে রাখতে পারি এবং কি আমাদের মন খারাপ থাকলেও কিন্তু আমরা কাজ করতে পারি। এটাই হচ্ছে বিষয়। তবে আমাদেরও মন খারাপ হয়, আমাদেরও কষ্ট হয় এবং কি আমাদের বাসাও কিন্তু অগোছালো থাকে। সবসময় যে টিপটপ পরিপাটি গোছালো থাকে বিষয়টা কিন্তু এমন না। তবে আমরাও চেষ্টা করি সবসময় গুছিয়ে পরিপাটি রাখার। এ কারণে হয়তো বা ম্যাক্সিমাম টাইমটাই আমাদের বাসাটা গোছালো থাকে। তো এই যে আমি যেহেতু বিজনেসের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম মানে রিসেন্ট যে কয়েকটা দিন, এ কারণেই মূলত আমি বেশ কিছু কাজ জমে গিয়েছে সংসারের। তো এগুলো এখন স্টেপ বাই স্টেপ করে নিব। আজকে যেমন এই যে কিছু কাজ করে নিলাম, তো কালকে আবার চেষ্টা করবো আরও এক্সট্রা যেগুলো আছে সেগুলো করে নেওয়ার। এরকম তিন চার দিন পর পর করে নিলেই দেখা গেছে সবগুলো কাজই কিন্তু আবার ক্লিয়ার হয়ে যাবে। তো আমি কিন্তু র্যাকের মধ্যে আলু পেঁয়াজ রেখে দিয়েছি, তবে আলু পেঁয়াজ সব কিছুই মানে অল্প অল্প ছিল, খুব বেশি ছিল না। এগুলো আনতে হবে নেক্সটে, এনে আবার হচ্ছে বেশি করে রেখে দিব। আমাদের সবার বাসায় কিন্তু বাজারের সাথে সাথে প্রতিনিয়ত অনেক অনেক পলিব্যাগ আসে, আর এই পলিব্যাগগুলো যেখানেই রাখি সেই জায়গাটাই কিন্তু অনেক বেশি অগোছালো লাগে। আমি করতাম কি, র্যাকের উপরের তাকটাতে রেখে দিতাম, ওই যে ফার্স্টেই দেখালাম, আর এই কারণে খুব একটা বেশি পলিটা দেখা যেত না। তো এখন যেহেতু র্যাকটা সরিয়ে ফেলেছি, তো পলির কিন্তু সুন্দর একটা ব্যবস্থা করতে হবে, নয়তোবা এই পলিব্যাগ যেখানেই রাখবো সেই জায়গাটা পুরো অগোছালো হয়ে যাবে। তো এই কারণে কিন্তু আমি একটা বোতলের উপরে সবগুলো পলিব্যাগ একটার পর একটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একদম লাস্ট একটা শপিং ব্যাগ দিয়ে দিয়েছি। শপিং ব্যাগের নিচের অংশটা কিছুটা কেটে দিয়েছি, আর এখন হচ্ছে শপিং ব্যাগটা আমি এখানে ঝুলিয়ে দিব। আর নিচ থেকে একটা একটা করে টানলেই কিন্তু খুব সুন্দর করে সব মানে পলিগুলো বেরিয়ে আসবে। আর এটার মধ্যে যে পলি আছে খুব একটা বেশি বোঝাও যাবে না, দেখতেও খারাপ লাগবে না। কয়েকদিন আগে আনা কিছু বাজারও থেকে গিয়েছিল, সেগুলোও গোছানো হয়নি, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে হচ্ছে খেজুর আনা হয়েছিল, এগুলো মূলত সুভানা বাবুকে আমি সুজির সাথে খাওয়াই। ওর খাবারে যেহেতু এক্সট্রা করে চিনি অ্যাড করি না, তো একটা দুটো করে খেজুর আমি পানিতে ভিজিয়ে রেখে পরবর্তীতে সেটা ম্যাশ করে সুজির সাথে মিক্সড করে তারপরে খাওয়াই আর কি। এরপর মসুরের ডাল আনা হয়েছিল, সেটাও আমি জারের মধ্যে রেখে দিচ্ছি। আর আপনাদের প্রশ্নের উত্তর এখন দেই। প্রথম প্রশ্ন হচ্ছে, একজন আপু আমাকে করেছিল যে আমরা কি এখানে ভিডিও করতে আসি না আমরা বিজনেস করতে আসি। বিশেষ করে আমরা এখন অনেক ইউটিউবাররাই বিজনেস করি, এই কারণেই মনে হয় এই কথাটা আপু বলেছিল। তো যাই হোক, আমি সবার কথা বলতে পারবো না, আমি আমাকে যেহেতু প্রশ্নটা করা হয়েছে আমার কথাটাই আমি বলছি। আমি কিন্তু কুশি কাটার কাজ যখন করি তখন কিন্তু নিজের স্বেচ্ছায় বা নিজে ইচ্ছা করে আমি বিজনেস করতে এগিয়ে আসিনি। আমি যখন রোজার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করতাম তখন আমার ভিউয়ার্স আপুরা কিন্তু প্রতিনিয়ত আমার কাছ থেকে কুশি কাটার প্রোডাক্ট চাইতেন আর বলতেন, আপু তুমি বিজনেস শুরু করো, শুরু করো, আমরা তোমার কাছ থেকে প্রোডাক্ট নিব।
এভাবে করেই কিন্তু আপুরা মূলত আমাকে বিজনেসে জোর করে এনেছেন, আর সেই থেকেই আমার বিজনেস স্টার্ট। আর আমি যখন কুশি কাটার কাজ করি তো আমি কিন্তু রোজার জন্য মাঝে মাঝেই তেল তৈরি করতাম, আমার জন্য তেল তৈরি করতাম। সেই তেল দেখেও কিন্তু আমার প্রিয় আপুরা আমার কাছে তেল চাইতেন। আমি যেহেতু বিজনেস করি না, আপুদেরকে দিতে পারতাম না, তবে আপুরা কিন্তু আমাকে অনেক বেশি জোর করতো এবং কি কয়েকজন আপু তো আমার কাছ থেকে জোরপূর্বক বলতে গেলে মশলার যে বয়মগুলো আছে সেই বয়ামে করেও তেল নিয়েছে যে আপু তুমি সেল করো না আমরা জানি, তবে তুমি সেভেন আপের বোতলে হোক বা বয়ামে হোক যেভাবেই আমাদেরকে তেল দিবা আমরা সেভাবেই নিব, তবে আমাদের তেল লাগবেই, তুমি আমাদেরকে দিবাই। মানে এরকম করে আপুরা কিন্তু আমার কাছ থেকে তেল নিয়েছেন। কিছুদিন পরে দেখা গেছে আমার শোভানা বাবুর ডেলিভারি সময় হয়ে আসে, আর তখন থেকে আমার কুশি কাটার অর্ডার নেওয়া কিন্তু বন্ধ। তবে আপুরা কিন্তু তেলের জন্য আমার পিছু ছাড়ছিল না, বারবারই আমার কাছ থেকে তেল চাচ্ছিল। তো পরবর্তীতে ভাবলাম কুশি কাটার কাজ যেহেতু এখন আর করতে পারছি না, তাহলে তেলের বিজনেসটা করা যাক। সেই থেকেই কিন্তু আমার এই অনলাইনে অর্গানিক হেয়ার অয়েলটা সেল করা। আর আলহামদুলিল্লাহ আমি তেল সেল করব এটা বলেছি, তবে তেল বানানো এবং কি তেলের প্রয়োজনীয় জিনিস আমি কেনার আগেই কিন্তু আমার অনেক অনেক আপুরাই আমাকে অর্ডার দিয়ে ফেলেছিল। তো বুঝতেই পারছেন আমার ভিউয়ার্স আপুদের ভালোবাসা আমার প্রতি কতটা, আর আপুদের ভালোবাসার জোরেই কিন্তু আমি এই বিজনেসে এসেছি। আমি নিজে থেকে কখনোই কোনো বিজনেস শুরু করিনি, আপুদের চাহিদায়, আপুদের বলাতে, আপুদের জোরপূর্বকই কিন্তু আমি এই অনলাইনে বিজনেস করেছি। আর একটা আপুর প্রশ্ন ছিল আমি কিভাবে আমার এই ছোট্ট পেজ থেকে বা ছোট চ্যানেল থেকে এত এত অর্ডার পাই। এই আপুর অ্যান্সারটা এখন দিচ্ছি। আমি মূলত যেহেতু বিজনেস করার শুরু থেকেই আপুদের অনেক অনেক চাহিদা পেয়েছি, তো আপুরা কিন্তু প্রথম থেকেই আমার তৈরি প্রোডাক্ট নেওয়ার জন্য অনেক বেশি অধীর আগ্রহী ছিল আর অনেক বেশি পছন্দ করেছে। আর পছন্দ করার আরও একটা কারণ হচ্ছে আমার প্রোডাক্টের কোয়ালিটি এবং কি গুণগত মান সবসময় কিন্তু অনেক বেশি ভালো। আমার যত কাস্টমার আছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কাস্টমার আমার কুশি কাটার হোক এবং কি আমার অর্গানিক হেয়ার অয়েলের হোক আমাকে ব্যাড রিভিউ দিতে পারেনি। প্রত্যেকটা কাস্টমার কিন্তু আমার প্রোডাক্ট পেয়ে হান্ড্রেড পার্সেন্ট উপকার পেয়েছে এবং কি অনেক বেশি খুশি হয়েছেন। আর এ কারণেই কিন্তু আমার প্রতিটা কাস্টমার বারবার আমার কাছ থেকে প্রোডাক্ট নেন এবং কি তাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, পরিবারের মানুষ যত আছে সবাই কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নেন। আর এভাবেই কিন্তু আমার সেলটা দিনকে দিন বেড়ে গিয়েছে। যেহেতু যে আমার কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়েছে সে আমার রেগুলার কাস্টমার হয়েছে, সেই সাথে নতুন নতুন আপুরা তো অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট প্রতিনিয়ত নিচ্ছেন, কারণ আমার প্রোডাক্টের রিভিউ এবং কি গুণগত মান কোয়ালিটি যেহেতু সত্যি অনেক বেশি ভালো, আর ভালো জিনিসের কদর কিন্তু বাজারে সবসময় একটু বেশিই থাকে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু আরও একটা জিনিস মাথায় রাখতে হয়, আপনার প্রোডাক্টের কোয়ালিটি যতই ভালো হোক যদি আপনার প্রোডাক্টের কোনো প্রচার না হয় তাহলে কিন্তু আপনার ভিউয়ার্সরা বা সাধারণ মানুষ আপনার প্রোডাক্ট দেখবে না এবং কি কেনার আগ্রহ প্রকাশ করতে পারবে না। যখন আপনার প্রোডাক্টগুলো সাধারণ মানুষের সামনে যাবে, তারা আপনার প্রোডাক্টগুলো দেখবে, আর তখন কিন্তু আপনার প্রোডাক্টের গুণগত মান যাচাই করে তারা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে। আমার চ্যানেলটা ছোট হোক বা বড়, কম বেশি কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওতে আলহামদুলিল্লাহ যতটুকু ভিউ হয় আমি ততটুকুই অনেক বেশি খুশি, এবং কি মাঝে মাঝে কিন্তু আমার ভিডিওতে আরও অনেক বেশি ভিউ হয়। আর এই ভিউয়ার্স আপুরাই কিন্তু মূলত আমার কাস্টমার। আমার পেজ থেকে যে পরিমাণ অর্ডার আসে তার থেকে কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে বেশি অর্ডার আসে। আপনি নর্মালিও যদি কোনো বিজনেস করতে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো শোরুম বা দোকানের প্রয়োজন আছে। সেরকম আপনি অনলাইনে বিজনেস করতে গেলেও কিন্তু আপনার অবশ্যই দোকানের প্রয়োজন আছে। সেরকম ফেসবুক পেজ হচ্ছে আমাদের একটা দোকান, যেখানে গেলে আমাদের কাস্টমাররা আমাদের তৈরি সকল প্রোডাক্ট দেখতে পারবে এবং কি আমাদের প্রোডাক্টের প্রতিনিয়ত আপডেট দেখতে পারবে, প্রোডাক্টের ডিজাইন কোয়ালিটি দেখতে পারবে এবং কি কাস্টমারদের রিভিউ দেখতে পারবে। এই কারণেই কিন্তু আমাদের বিজনেস করতে গেলে অবশ্যই একটা ফেসবুক পেজের প্রয়োজন হয়। আর এ কারণেই কিন্তু আমার পেজটা খোলা, যাতে করে আমার আপুরা ওখানে গিয়ে একদম গুছিয়ে গাছিয়ে আমার সকল প্রোডাক্ট দেখতে পারে, সব কিছু ডিটেলে জানতে পারে। তবে পেজ থেকে কিন্তু কখনোই কোনো আমি বুস্ট করা বা বিজ্ঞাপন করা এগুলো কোনো কিছুই করিনি, কোনো প্রচারই করিনি। এ কারণে কিন্তু আমার পেজ থেকে ওইরকম কোনো মানে অর্ডার আসে না, খুবই কম সংখ্যক আসে। আর পেজের দিকে আমি কোনো ফোকাসও দেইনি, কারণ আল্লাহর রহমতে আমার ইউটিউবের ভিউয়ার্স আপুরাই যে পরিমাণ আমার প্রোডাক্ট নিয়ে খুশি এবং কি যতটুকু আমাকে মানে রেসপন্স করছে ততটুকুই কিন্তু একা হাতে সামলানোটা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। তবে এর থেকে অনেক বেশি অর্ডার আসলে অনেক বেশি চাপ হয়ে গেলে কিন্তু আমার পক্ষে মেনটেন করা কষ্টকর হয়ে যাবে। এ কারণে কিন্তু আমি ফেসবুক পেজের দিকে খুব একটা ফোকাস না করে আমি আমার ইউটিউব চ্যানেলের দিকে ফোকাস করেছি। আমি কিন্তু আজকে আমার বিজনেসের ব্যাপারে অনেক কিছুই খোলামেলাভাবে বলে দিয়েছি। আশা করি অনেক সাধারণ ভিউয়ার্স আপুরা আছে যাদের মনে অনেক কৌতূহল, অনেক প্রশ্ন, তাদের সব ধরনের প্রশ্নের অ্যান্সার আজকে পেয়ে গিয়েছেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও বেশ কিছুটা আইডিয়া পেয়েছেন। তো এভাবেই মূলত সেলটা বাড়ে। আপনার ইউটিউবে যে পরিমাণ ভিউ হবে, ফেসবুকে যে পরিমাণ ভিউ হবে, সেই পরিমাণ সাধারণ দর্শক আপনার প্রোডাক্ট দেখতে পারবে, আপনার প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে, আর সেখান থেকেই কিন্তু কম বেশি কাস্টমার আপুরা আপনার প্রোডাক্ট নেবেন। আর আমরা যেহেতু একদিন দুই দিনের জন্য বিজনেস করতে আসি না, আমরা যেহেতু বিজনেসটাকে ধরে রাখতে চাই, এ কারণে অবশ্যই আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে। বিজনেসটা এমন না যে আমি আজকে আপনাদের একটা বাজে প্রোডাক্ট দিয়ে দিলাম, কালকে আর আমি সেল করব না। আমি অবশ্যই এখানে থেকে যাব, আমি এখানে সেল করব। এ কারণে অবশ্যই আমাকে ভালো প্রোডাক্ট দিতে হবে, যেন আপুরা বারবারই আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেয়। আমার এমনও কাস্টমার আছে পাঁচ সাতবার করে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং কি এর বেশিও নিয়েছেন। তো বুঝতেই পারছেন আমার প্রোডাক্টের কোয়ালিটি যদি খারাপ হতো তাহলে কিন্তু কখনোই তারা নিত না, এবং কি তাদের পাশাপাশি তাদের ফ্যামিলি মেম্বার, আদার্স আত্মীয় স্বজন সবাই কিন্তু এখন আমার কাস্টমার হয়ে গিয়েছেন। তো বুঝতেই পারছেন অবশ্যই আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো। যেসব আপুরা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে কোনো বিজনেস কিন্তু শুরু করার কথা মাথায় এনেই শুরু করে ফেলবেন না। অবশ্যই সেই বিষয়ের উপরে আপনারা অনেক বেশি রিসার্চ, ঘাটাঘাটি করবেন, প্র্যাকটিস করবেন। যখন আপনি ওই বিষয়ের মাস্টার হয়ে যাবেন তখনই কিন্তু সেই বিষয়টা নিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনাদেরকে সাধারণ একটা বিষয় দিয়েই বোঝাই, সরিয়ে সরা ক খ এবং কি নর্মালি পড়াশোনা কিন্তু আমরা সবাই জানি, তবে আমরা সবাই কিন্তু টিচার না। একমাত্র যারা পড়াশোনা শেষ করেছে এবং কি টিচার হওয়ার যোগ্যতা রাখে এবং কি ছাত্রছাত্রীদের সব প্রশ্নের অ্যান্সার করার মতো ক্ষমতা তার আছে, আর সেই সময় কিন্তু সে টিচার হয়েছে। সে যদি ছাত্রছাত্রীদের সব প্রশ্নের অ্যান্সার করতে না পারে, পড়াশোনা সম্পর্কে সব ধরনের নলেজ তার না থাকে, সে কিন্তু কখনোই টিচার হতে পারে না। সেরকমই আপনি যে কোনো বিষয় নিয়ে একটু ধারণা নিয়েই সেটা নিয়ে বিজনেস করতে নেমে গেলেন, এ বিষয়টা কিন্তু এমন না। অবশ্যই সেই জিনিসটার উপর আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে এবং কি ভালো করে জেনে শুনে তারপরেই মূলত আপনার সেই বিষয়টা নিয়ে বিজনেস করতে হবে। আমি অর্গানিক হেয়ার অয়েলের বিজনেস করছি লাস্ট কয়েক মাস ধরে, তবে এই অর্গানিক হেয়ার অয়েল আমি তৈরি করি সাত বছর ধরে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এই প্রোডাক্টের উপর এবং কি এই তেলের উপর আমার কতটুকু জ্ঞান আছে এবং কি কতটুকু ধারণা আছে। যখন আমি এই বিষয়তে একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হয়ে গিয়েছি যে না, আমার প্রতিটা কাস্টমার আপুরা ভালো রেজাল্ট পাবেন এবং আমি আমার প্রোডাক্ট গ্যারান্টির সাথে দিতে পারি, আর সেই সময় কিন্তু আমি এটা নিয়ে বিজনেস করা শুরু করেছি। তো বুঝতেই পারছেন বিজনেস করতে গেলে কোন কোন বিষয়ে আপনার নলেজ থাকতে হবে। তো যাই হোক, আশা করি আপনারা অনেক কিছুই আজকের ভিডিও থেকে জানতে পেরেছেন। তো আপনাদের যদি হেল্প হয়ে থাকে কমেন্টে জানাবেন, আর নতুন কিছু জানার থাকলে সেটাও জানাতে পারেন, আমি ট্রাই করব নেক্সটে অ্যান্সার করার। আর এই যেখানে হচ্ছে আমি আজকের যে অর্ডারগুলো ছিল সারাদিন সংসারের সমস্ত কাজ করে তারপরে মূলত বিকালে বসেছি পার্সেলগুলো রেডি করার জন্য। সংসারের কাজগুলো যখন আপনাদের দেখানো শেষ করেছি সেই সময় কিন্তু আমার কাজগুলো শেষ হয়ে যায়নি, আরও অনেক অনেক কাজ করেছি, তবে কোনো কিছুই আর ওইভাবে বাচ্চা নিয়ে ভিডিও শেয়ার করতে পারিনি। তো একদম বিকালবেলা পার্সেল রেডি করার সময়ই আবার বসে গেলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য। আশা করি আমার বিষয়টা আপুরা বুঝতে পারবেন। আর আমার ভয়েস ওভারের পিছনে কিন্তু অনেক অনেক নয়েজও আসে, কারণ আমার বাচ্চারা শব্দ করে, বাচ্চাদেরকে নিয়ে ভয়েস ওভার করতে হয়। তো অবশ্যই এই বিষয়গুলো আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রতিটা আপুরাই এত বেশি ভালো মন মানসিকতার, আপুরা আমার প্রত্যেকটা পরিস্থিতি বুঝেন এবং কি আমার প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনেন। আর আমার সুবিধা অসুবিধা বুঝেই কিন্তু আপুরা আমার প্রতি কোনো রকম কোনো মন্তব্য রাখেন না, কারণ আপুরা সবসময় এটাই প্রশ্ন করেন যে আমি কিভাবে এত কাজ করি বাচ্চা সামলিয়ে। তো আপুরা আমারও কষ্ট হয়, আর এভাবেই বাচ্চাদেরকে সাথে নিয়েই কাজগুলো করে যাচ্ছি। তো যে যে আপুরা এখন পর্যন্ত আমার নিজের হাতের অর্গানিক হেয়ার অয়েলটি নেননি তাদেরকে বলবো আপুরা একবার হলেও এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আপনার চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ প্রতিনিয়ত আমার অনেক অনেক আপুরাই আমার কাছ থেকে তেল নিচ্ছেন, তবে কোনো আপুরা এখন পর্যন্ত অবজেকশন রাখতে পারেননি যে আমার তেল নেওয়ার পর তাদের কাজ হয়নি। আলহামদুলিল্লাহ আমাদের শত শত কাস্টমার, আর এই সব কাস্টমার আপুরাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পেয়েছেন। তো যেসব আপুরা চুল পড়ার সমস্যায় ভুগছেন বা চুলের আদার্স প্রবলেমে ভুগছেন তারা কিন্তু একবার হলেও আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন।
আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করে থাকি এবং কি এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুল অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে। আশা করি আমার প্রিয় আপুরা বুঝতে পেরেছেন। এই যে এখানে আমার বিজনেস পেজেরও স্ক্রিনশট দিয়ে দিয়েছি, যেসব আপুরা আমার পেজটি ভিজিট করতে চান তারা যেন সহজেই চলে যেতে পারেন। এছাড়া আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও বেশ অনেক আপুদের রিভিউও দিয়ে দিলাম, যাতে করে আপুরা বুঝতে পারেন যে আসলেই আমি যেগুলো বলছি সত্যি না মিথ্যা। আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ট্রু দিয়েই আপনাদেরকে বলি। আর প্রতিনিয়ত কিন্তু অনেক অনেক আপুদের রিভিউ আসে, তবে ব্যস্ততার কারণে সবগুলো রিভিউ শেয়ার করার সময় সুযোগ কোনোটাই হয় না। তো আশা করি আপুরা বিষয়টা বুঝতে পারবেন। যারা হেয়ার অয়েলটি নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে থাকা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সেই সাথে কিন্তু আমার যে পেজটার স্ক্রিনশট দিয়ে দিয়েছিলাম সেই পেজটি ভিজিট করে সেখান থেকেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।